ইসলাম যেথা জন্মেছে সে আরব থেকে বহুদূরে, সবুজের বুকে লাল সূর্যটা ওঠে আজানের সুরে। রাসুলের যুগ হতে 1500 বছর পরেও এসে ইমানের দ্বীপ জ্বলে ঘরে ঘরে আমার বাংলাদেশে। এ যে রাসুলের দোয়ার ফসল, এ যে আল্লাহর দান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি শিখি একসাথে জিকির জিহাদ শাহজালালের কাছে, তাই কি করে তাগুত হয় পরাভূত সে আমার জানা আছে। আমি শিখেছি লড়াই দরবেশ সাই ফকির মজনু সার, আমি মানুষের চিরকল্যাণকামী অনুসারী আল্লাহর। আমি শক্তি ভক্তি যুক্তিতে করি মুক্তির সন্ধান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি চিনি সেই পথ হাজি শরীয়ত যে পথের সংগ্রামী, আমি জেনেছি আমার ইমানের দাবি জীবনের চেয়ে দামি। এই স্বদেশ ধর্ম স্বজাতিকে দেখি সংকটে যতবার, আমি শহীদ তিতুর ভাঙ্গা সে কেল্লা গড়ে তুলি ততবার। আমি ন্যায়ের যুদ্ধে বারে বারে তাই জীবন করেছি দান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। করি মুসলিম হয়ে সহাবস্থান অমুসলিমের সাথে, আমার ধর্ম আমায় শেখায় শান্তি, সন্দেহ নেই তাতে। আমি নীতি আদর্শে মানবতাবাদী, উদার সত্যপন্থী, আমি মননে মুক্ত, আশায় পূর্ণ, ভাষায় কিংবদন্তি। করি ধর্ম বর্ণ শ্রেণী ও কর্মে সাম্যের আহ্বান, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি গড়ি আদর্শ ঘরে, পরিবারে, সময়ে, সমাজে, রাষ্ট্রে। আমি মজলুম হয়ে বারে বারে উঠি জালিমের ফাঁসির কাষ্ঠে। আমি বিপ্লবী, আমি বিদ্রোহী, আমি চেতনায় দুর্দান্ত, আমায় করিত সালাম, কি আমার দাম জালিমেরা যদি জানত। আমি দেশ জাতি আর ধর্মের লাগি চির নিবেদিত প্রাণ, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান।
আমি নিজ দেশে হই পরবাসী, হই নিজ কারাগারে বন্দী। আজ মীর জাফরের আত্মারা করে শত্রুর সাথে সন্ধি। আমি বংশানুক্রমে দীপ জ্বেলে যাই হাজার মশাল জ্বালতে। আমি জাতিকে শেখাই মুক্তির তরে রক্তের নদী ঢালতে। আমি স্বাধীনতাকামী, চির সংগ্রামী, আমি চির অম্লান। বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি বখতিয়ারের তরবারি লয়ে জাগি নির্ভয়ে আজিও। ওরে দুশ্মন যদি চায় মন, তবে যুদ্ধ দামামা বাজিও। আমি মৃত্যুর মুখে গেয়ে যাই সুখে সত্যের জয়গান। বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। আমি সাগরে মিশেছি, পাহাড়ে মিশেছি, জমিনে হয়েছি চূর্ণ। আমি আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে মিশে গেছি সম্পূর্ণ। আমি এই বাংলার সবুজের ভিড়ে 18 কোটি হয়ে ছড়ানো। জানি যতদিন রবে চন্দ্র সূর্য যাবে না আমায় সরানো। আমার এক হাতে রবে সবুজ পতাকা, এক হাতে কোরআন। বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। বাঙালি মুসলমান।
Studio Vocal, an Islamic record label.